আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছি আমরা সবাই ভালো আছি, সবাই ভালো থাকবেন, দোয়া করি। আজকে আপনাদের সাথে সামান্য কিছু কথা, অভিজ্ঞতা শেয়ার করব। আচ্ছা, আপনার আমি কথা বলবো আজকে আপনার হেল্পিং হ্যান্ড, অর্থাৎ আপনার পিয়ন, আপনার কাজের বুয়া, আপনার দারোয়ান, আপনার ড্রাইভার, তাদের সম্বন্ধে কিছু কথা বলবো। মাঝে মাঝে দেখা যায়, মাঝে মাঝে কোথাও গেলে অভিজ্ঞতা দেখি, আমরা দেখতে পাই, দূর থেকে টাচ করতে পারি। আপনি রেসপন্সিবল, দায়িত্বশীল একজন ব্যক্তি, আপনার কাছে যে কোনো মেসেঞ্জার হোক, পিয়ন হোক, আপনার কাছে আসবে অথবা আপনি পাঠাবেন, স্বাভাবিক, এটাই ওদের কাজ। কিন্তু দেখা গেছে পান থেকে চুন ঘষলে যত রকমের ঝামেলা আপনার আছে, এই আপনার হেল্পিং হ্যান্ড যে আছেন তার উপর যাতে প্রচন্ড আকারে যারা হয়, একটা চা এনে দিতে বললো, চার কাপের মধ্যে দেখা গেছে সামান্য একটু একটু উনিশ বিশ একটু চায়ের পাতা লেগে গেল, একটা একটু ডাস্ট কোনোরকম সামান্য পড়লো, রেগে বেগে একদম ওকে, আপনার চতুর্থ শ্রেণী কর্মচারী তাকে একদম রেগে বেগে একদম ভাব করলেন আপনি, ওর উপর সকল যন্ত্রণা, আপনার যত রকম কাজ আছে সব ওর উপর জ্বললেন, বকা চকা দিয়ে একদম ওকে টক্সিক কথাবার্তা বলে ওর দিয়ে দিয়ে লেগে দিয়ে করে করে দিলেন। এটা এই জিনিসটা তো ভাই ভদ্রতা না, কাটিছি না। আপনি বিশাল বড় অফিসার, আপনি একজন এডুকেটেড, আপনি অবশ্যই আপনি রেসপন্সিবল পার্সন, একজন রেসপেক্টেড পার্সন। সুতরাং আমার বা আপনাদের বা যাদের দৈনন্দিন যারা এই হেল্পিং হ্যান্ড যাদের আছেন তাদের সাথে তো এই ধরনের আচরণ আচরণ আচার আচরণ করা আমি মনে করি উচিত নয়। কারণ এই যে অবশ্যই অবশ্যই তারা আপনাদের আপনার সাথে আপনার কথার বাইরে বা আপনার সাথে আপনার সাথে তারা বেয়াদবি করতে পারবে না, অবশ্যই তাদেরকে শাসন করা লাগবে, শাসন তো অবশ্যই করতে হবে, কিন্তু এমন শাসন করবেন না যে শাসনে ও যেই লেভেলে চাকরিটা করতেছে সে নিজেকে সে নিজে অনেক অনেক ইনসাল্ট বোধ করে, অপমান বোধ করে। এখনো দেখা গেছে যে একদম ও একটা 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 আপনার হেল্পিং হ্যান্ড চাকরি করলো, সহযোগিতা করলো, ওকে যা দিয়ে যা তা ইচ্ছা করে কথাবার্তা বললেন, এদিকে স্যারি বললেন, ওদিকে ফাইল মারলেন, ওদিকে করলেন, এটা নিয়ে যা, এটা করো, এই ধরনের কথা না বলে তাকে তো আপনি ইনসেন্টিভ দিয়ে কথা বল, ইনসেন্টিভ দিয়েও আপনি কাজ করতে পারেন। ইনসেন্টিভ মানে কি? ইনসেন্টিভ হচ্ছে আপনি সুন্দর আচরণ দিয়ে, সুন্দর কথা দিয়ে আপনি তাকে যদি যদি আপনার যে কোনো কাজে ইনস্ট্রাকশন দেন সে অবশ্যই করবে। একটু ফান থেকে সুন্দরের সাথে সাথে একদম একদম মানে আপনি একটা মেন্টালি সিক অসুস্থ মানুষের মতো একদম লাফালাফি করে একদম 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 ওকে ওর একদম পিয়ন দারোয়ান বুয়া যারা আছে তাদের উপর একদম ঝাড়লেন, তাদেরকে অপমান করলেন, এটা তো এটা তো ঠিক না। আমার কথাগুলো হয়তো বা কারো খারাপ লাগবে, আসলে আমি বলতেছি ওরাও ভুল করে, ওদেরকে ভুল করলে ওদেরকে আমাদের আপনার আমাদের যেভাবে ওরা বুঝে ওদেরকে বোঝানো উচিত। সুতরাং কাউকে সে আমার থেকে অনেক ছোট লেভেলে চাকরি করে বিধায় সেজন্য তাকে আপনি একদম অপমান বা ইনসাল্ট করাটা ঠিক না। আশা করি কথাটা ভালো লাগলে শেয়ার করবেন। ওকে, সালামু আলাইকুম।